Welcome to Mycoolid family. আপনার সন্তান ও পরিবারের অন্য সদস্যদের সুরক্ষায় মাই কুল আইডি প্রতিনিয়ত কাজ করে চলেছে। কোনো দুর্ঘটনা বা গুরুতর শরীর খারাপের পরিস্থিতিতে মাই কুল আইডি ডাক্তার, পুলিশ বা সাধারণ পথচারীদের আহত ব্যক্তিদের সম্বন্ধে সঠিক তথ্য প্রদান করে তাকে দ্রুত ও সঠিক চিকিৎসা পেতে সাহায্য করে। আসুন আজ আমরা পরিচিত হই Mycoolid Parent Dashboard অ্যাপটির সাথে। এই অ্যাপটির সাহায্যে আপনি জানতে পারবেন আপনার সন্তান কখন স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছলো এবং কখন তাদের ছুটি হলো। সাথে সাথে আপনার এই অ্যাপটি ব্যবহার করে আপডেট করতে পারবেন ওদের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য এবং কোনো দুর্ঘটনা পরিস্থিতিতে কী করতে হবে সেই সম্বন্ধে আপনার নির্দেশ। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে শিখব কি করে আপনি এই অ্যাপটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করবেন। ইনস্টল প্রসেসটি আপনাকে একবারই করতে হবে। এর সাথে আমরা শিখব কি করে প্রতিদিন আপনি এই অ্যাপের মাধ্যমে আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস চেক করবেন বা ওর মেডিকেল এমার্জেন্সি ইনফরমেশান অর্থাৎ SOS info update সহ অন্যান্য কাজ করতে পারবেন। ইনস্টল করার জন্য প্রথমেই আপনার স্মার্টফোনে ওপেন করে নিন গুগল ক্রোম। তবে চাইলে আপনি অন্য ব্রাউজারও ব্যবহার করতে পারেন। এবার অ্যাড্রেস বারে টাইপ করুন আপনাকে স্কুল থেকে প্রোভাইড করা ইউআরএলটি। আপনার মোবাইল স্ক্রিনে অ্যাপ লগ ইন পেজ খুলে যাবে। এখানে টাইপ করুন স্কুল থেকে দেওয়া ইউজার নেম আর পাসওয়ার্ড এবং এন্টার ক্যাপচা ফিল্ডে টাইপ করে দিন স্ক্রিনে দেখানো নাম্বারটি। এরপর ট্যাপ করুন লগ ইন বাটনটি। আপনার লগ ইন সফল হলে আপনি ড্যাশবোর্ড পেজ দেখতে পাবেন। যদি লগ ইন সফল না হয় তবে প্রথমেই চেক করুন আপনার ফোনের ইন্টারনেট কানেকশান অন আছে কিনা এবং ইউজার নেম ও পাসওয়ার্ডটি যেমন দেওয়া হয়েছে হুবহু সেটাই টাইপ করেছেন কিনা। যদি এরপরেও লগ ইন করতে অসুবিধা হয় বা আপনি আপনার স্কুল থেকে ইউজার নেম ও পাসওয়ার্ড না পেয়ে থাকেন তবে অবশ্যই স্কুলে যোগাযোগ করুন। লগ ইন সফল হলে আপনি স্ক্রিনে আপনার সন্তানের নাম দেখতে পাবেন। ইনস্টল প্রসেস শুরু করার জন্য আপনি স্ক্রিনের উপরে ডান দিকে তিনটি ডট বা মোর মেনুতে ক্লিক করুন। তারপর মেনু থেকে সিলেক্ট করুন অ্যাড টু হোম স্ক্রিন। তাহলে আপনাকে এইরকম একটি মেনু দেখাবে। এখানে ক্লিক করুন ইনস্টল অপশানটি। আপনার সামনে এইরকম একটি ইনস্টল অ্যাপ উইন্ডো আসবে। ক্লিক করুন ইনস্টল। ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেলে আপনার মোবাইলে এই রকম একটি আইকন দেখতে পাবেন। চাইলে এটা আপনি অ্যাড টু হোম স্ক্রিন করে রাখতে পারেন।
এরপর থেকে আপনি এই আইকনটি ক্লিক করলেই মাই কুল আইডি ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। আপনার প্রতিবার আলাদা করে লগ ইন করতে হবে না। তবে যদি কখনো অ্যাপ ওপেন করার পরে স্ক্রিনে আপনার সন্তানের নাম না দেখায়, তখন একবার লগ আউট করে নতুন করে লগ ইন করে নেবেন। ওকে, আমাদের ইনস্টলেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন আমরা চট করে শিখে নিই কী করে প্রতিদিন আমরা এই অ্যাপটি ব্যবহার করব। খুবই সহজ পদ্ধতি। আপনার সন্তান স্কুলে পৌঁছেছে কিনা দেখতে চান? জাস্ট এই রিফ্রেশ রিপোর্ট বাটনটিতে ক্লিক করুন। ও স্কুলে পৌঁছে গেলে ইন টাইম কলামে আপনি ওর অ্যাটেন্ডেন্স টাইম দেখতে পাবেন। একইভাবে যদি স্কুলে আউট টাইম রেকর্ড করার সিস্টেম চালু থাকে, তবে ও ছুটির পরে কখন স্কুল থেকে বেরিয়েছে সেটা আউট টাইম কলামে দেখতে পাবেন। যদি স্কুলে পৌঁছানোর নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরেও ইন টাইম না দেখায়, তবে কিছু সময় অপেক্ষা করে আবার একবার রিফ্রেশ রিপোর্ট বাটনটি টিপুন। যদি তখনও ইন টাইম না দেখায়, তবে আপনি স্কুলে যোগাযোগ করতে পারেন। এইখানে যেদিন আপনি রিপোর্ট দেখছেন সেই দিন ও পূর্ববর্তী 6 দিন, অর্থাৎ মোট 7 দিনের রিপোর্ট দেখতে পারবেন।
আপনার যদি একাধিক সন্তান ওই একই স্কুলে পড়াশোনা করে, তবে সবার অ্যাটেন্ডেন্স ইনফরমেশান আপনি এই একই স্ক্রিন থেকে দেখতে পারবেন। আপনাকে শুধু বর্তমানে যে স্টুডেন্ট নেমটি দেখানো হচ্ছে সেটিকে টাচ করতে হবে, তাহলেই সকল স্টুডেন্টের নামের লিস্ট খুলে যাবে। এরপর আপনি যার অ্যাটেন্ডেন্স রেকর্ড দেখতে চান শুধু তার নামটি টাচ করলেই অ্যাটেন্ডেন্স রিপোর্ট স্ক্রিনে দেখতে পাবেন। এবার আমরা দেখে নেব আইসিই বা ইন কেস অফ এমার্জেন্সি বাটনটির কাজ। এই বাটনটি ক্লিক করলেই আপনার সামনে আপডেট এমার্জেন্সি ইনফরমেশান নামের একটি ফর্ম খুলে যাবে। আপনি এখানে সেই সমস্ত তথ্য আপডেট রাখতে পারেন যা কোনো মেডিকেল এমার্জেন্সি পরিস্থিতিতে আপনার সন্তানের চিকিৎসার প্রয়োজনে এবং আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করতে কাজে লাগে। তবে এখানে দেখানো সমস্ত তথ্য ইন্টারনেটে পাবলিশ করা থাকবে এবং যারাই আপনার সন্তানের আইডি কার্ড দেখতে পাবেন তারাই চাইলে এই তথ্যগুলিও দেখতে পারেন। তাই আপনার সন্তানের নিরাপত্তার সাথে সাথে আপনার ডেটা প্রাইভেসির কথা মাথায় রেখে এখানে কোন তথ্য আপনি দিতে চান আর কোন তথ্য আপনি উচিত মনে করছেন না, সেই বিষয়ে আপনার সিদ্ধান্তই চূড়ান্ত। আপনি যদি এই ফর্মে কোনো তথ্য অ্যাড করেন বা চেঞ্জ করেন, তখন সাথে সাথে নিচে সেভ বাটনটি এনেবল হয়ে যাবে। আপনি সেভ বাটনটি ক্লিক করলে তথ্যগুলি সেভ হয়ে যাবে ও আপনি ড্যাশবোর্ড পেজে ফেরত আসবেন। আর যদি আপনি তথ্যগুলোতে কোনো পরিবর্তন সেভ না করতে চান, তবে সরাসরি ড্যাশবোর্ড বাটনটিতে ক্লিক করে ড্যাশবোর্ডে ফেরত আসতে পারেন।
যদি আপনি আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান, তবে পাসওয়ার্ড বাটনে ক্লিক করে তা করতে পারেন। আর যদি আপনি অ্যাপটি থেকে লগ আউট করতে চান, তবে লগ আউট বাটনটিতে ক্লিক করতে হবে। বিশেষ করে যদি আপনি অন্যের মোবাইল বা কম্পিউটারে এই অ্যাপটি ওপেন করেন, তবে কাজ শেষ হওয়ার পরে অবশ্যই লগ আউট করে দেবেন। আপনাদের এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার স্কুলের সাথে বা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। My Cool ID সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য পেতে এবং আমাদের নতুন প্রোডাক্ট ও অফার সম্বন্ধে আপডেট থাকতে আপনাদের পেজ ও চ্যানেলটিতে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি। সবাই সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।